ওই জায়গা তো ভিড়কে মনে হচ্ছে গ্যাঞ্জাম বাজছে। দেই তো, এ এদিকে তো, ওই জায়গা কি হয়েছে রে? ওই জায়গায় কি গ্যাঞ্জাম বাজছে? না ভাই, ওই জায়গায় তো ভাগ্যবান লটারি কাটতেছে। ওই জায়গা ভাগ্যবান লটারি কাটতেছে। আচ্ছা তুই যাই দেই তো, ওই জায়গা কিসের লটারি কাটতেছে।
আসুন আসুন, লাগবে মাত্র 10 টাকা, ঘুরে যাবে ভাগ্যের চাকা। আসুন আসুন আসুন, 10 টাকা জিতে নিন একটি স্মার্টফোন।
যা।
হ্যাঁ, 10 টাকার কয়টা লাগবে? 5টা নাকি 6টা নাকি একটা? 5টা। ওকে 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 ওকে। মাহিম, নাম কি? নাম কি? মাহিম, নাম্বার বলো, নাম্বার বলো। 1 2 3 4 5।
10
এই নাও তোমার 5টা।
ও ও ও
আসুন আসুন, লাগবে মাত্র 10 টাকা, ঘুরে যাবে ভাগ্যের চাকা। আসুন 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 আসুন, লাগবে মাত্র 10 টাকা, ঘুরে যাবে ভাগ্যের চাকা। কয়টা লাগবে? কয়টা লাগবে? হ্যাঁ, আস্তে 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 আস্তে, সবাই আসতে, সবাই আসতে। কয়টা লাগবে তোমার? এই নাও তোমার একটা, নাও তোমার একটা, এই নাও তোমার একটা। আসুন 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 আসুন, ঘুরে যাবে ভাগ্যের চাকা, লাগবে মাত্র 10 টাকা। আসুন আসুন আসুন।
যাই যাই তো কিসের টিকিট কাটতেছে? ভাই আপনি নাকি ভাগ্য টিকিট বেচতেছেন?
অবশ্যই ভাই,
ভাই টিকিট বাঁধবে তো?
অবশ্যই বাঁধবে না কেন, টিকিট কাটলে বেঁধে যাবে।
ভাই টিকিটে কি পুরস্কার?
টিকিটে প্রথম পুরস্কার আছে একটি স্যামসাং স্মার্ট মোবাইল ফোন, তারপরে আছে একটি বাটি, তারপরে আছে আপনার একটি ওয়াশিং মেশিন।
ভাই আমার 5টা দিন ভাই, 5টা ভাই।
পাঁচটা তো, পাঁচটাই লাগবো। আচ্ছা তোমার দিতেছি পাঁচটা, আচ্ছা দিতেছি দিতেছি, খারাপ
ভাই তাড়াতাড়ি দেন ভাই, তাড়াতাড়ি। ভাই এই টাকাটা আপনার চা খাইতে দিলাম ভাই।
আর সমস্যা নাই। ধরো তোমার টিকিট নাও, তোমার টিকিট নিয়ে তুমি এবার যাও, ফটো তুমি পাই যাবা। তোমায় পাইলেই তোমার এই নাম্বারে কল দেবো তিনবার, যদি না পাইছো তাহলে আমার নামে পাল্টাই দেবো, তোমার কপাল একবারে পাল্টাই যাবে দেখো।
শিওর পাবো তো? তাহলে আমি আসি ভাই, পাই দিন ভাই তাহলে আমার।
আচ্ছা ভাই, ওকে দেবানি, সমস্যা নেই। একটা ফোনের টিকিট, একটা বাড়ির টিকিট, এই দুটো নাম্বার কিন্তু ফোন দিয়ে আমাদের নিয়ে আসা লাগবে, এটা যেন ভুলাই না হারায় না, বুঝছোস? টিকিটটা দে, আগে ফার্স্ট ফোন করে জানাই দিই। ও হ্যালো ভাই, হ্যালো,
হ্যাঁ ভাই বলেন, আমি তো রাখি।
আপনি ফার্স্ট পুরস্কার পাইছেন, মানে ফোন স্মার্টফোন পাইছেন একটি। হ্যাঁ, এটা একশো স্মার্টফোন পাইছেন।
কি কম ভাই, আমি ফোন পাইছি শিওর ভাই, মিথ্যা কথা না ভাই, শিওর অফ শিওর ভাই, আমি আসতেছি অফ।
বস রান রান রান, ঘুলে লাইছি আমি,
কি হয়েছে?
টিকিট ঘুলে লাইছি।
ভাই সরি ভাই, সরি ভাই, সরি ভাই, আপনি সরি ভাই, আপনি হচ্ছে আপনি সেকেন্ড পুরস্কার পাইছেন বাটি ভাই, বুঝছেন ভাই, কিছু মনে করেন না ভাই।
আমি বাটি পাইছি, ওই বাটি তোর নানি রে দেওয়া। এতক্ষণ কইলি ফোন, আমি সারা মানুষের জানাই দিছি, এখন কও বাটি, ওই বাটি তোর নানি রে দে। শালা এখন রাখ ফোন।
ভাই নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ ভাই, এমন করে গালাগালি দেয় ভাই। আপনি এত তাড়াতাড়ি মানুষকে জানালেন আপনি আপনি গিফট পাইছেন বাইরে নাকি ইচ্ছুক, তাহলে আপনি এক কাজ করুন, বাসা থেকে নেমে চলে আসেন শিববাড়ি। শিববাড়িতে আসেন তেঁতুলতলা, তেঁতুলতলাতে একবার ডাইরেক্ট শোনা মানে রূপসার ব্রিজ, মানে রূপসার গাড়িটা নিয়ে চলে আসেন।
আমি সারা মানুষের ফেসবুকে জানাই যায়, তুই কও আমার বাটি। হ্যাঁ, আর আমি এই বাটি আনতে তো রূপসা দাম ওই 200 টাকা খরচ করে রূপসা দাম তাহলে বাটি আনতে, তোর বাটি।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।